বাংলাদেশের পাহাড় অঞ্চল নিয়ে, পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্র চলছে। ভারত আমাদের পার্বত্য অঞ্চল কেড়ে নিতে চায়, তারা শেষ ট্রাম্পকার্ড খেলছে, পার্বত্য অঞ্চলকে তারা অস্থিতিশীল করে তুলছে। তারা একটা ভুয়া ধর্ষণ ঘটনার মধ্য দিয়ে তারা আমাদের বাঙালি এবং পার্বত্য পাহাড়িদের মধ্যে মুখোমুখি দাঁড় করিয়েছে। আমাদের এই বাংলাদেশের মানুষ কি তার ভূখণ্ডের এক ইঞ্চিও ছাড়বে? এক ইঞ্চিও ছাড়বে? ভারতকেও জবাব দেওয়া হবে এবং বাংলাদেশ সরকার এই জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তারাই আমার দেশের মাটি কেড়ে নিতে চাইবে, তাদেরকেই আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। ৭১-এ পাকিস্তানিদের মোকাবেলা করেছি, ২৫-এ কি ভারতীয়দের মোকাবেলা করতে পারবো না? পারবো না? দেশে আমাদের তরুণ নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। তরুণ নেতৃবৃন্দ যখন মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের কাছে আসছে, তখন তাদেরকে প্রশ্নবিদ্ধ করে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ যে পথ দেখিয়ে দিয়েছে সেই পথে ইন্দোনেশিয়া, নেপাল এমনকি ফ্রান্সও স্বাধীন হয়ে গিয়েছে। ইন্দোনেশিয়ায় প্রধানমন্ত্রী হয়েছে বয়স মাত্র ৩৫। ইন্দোনেশিয়ায় প্রধানমন্ত্রী হয়েছে বয়স কত? বয়স কত? বাংলাদেশও হবে ইনশাল্লাহ, বাংলাদেশও ৩৫ বয়সে প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। নেপালের গণ অভ্যুত্থানের পরে নেপালের সেই গণ অভ্যুত্থানের জেনজি ছাত্র নেতা সে নিজেকে রাষ্ট্রপতি হিসেবে নির্বাচনের ঘোষণা দিয়েছে। বাংলাদেশে এত ছোট করে দেখেন না, বারাক ওবামা ৩৫ বছর বয়সে আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিল, হয়েছিল না? আমেরিকা পিছিয়ে আছে, বাংলাদেশ আগাইয়ে আছে আমেরিকার চাইতে। সুতরাং আপনারা এসব ছোট বড় দেখিয়ে আর প্রতারণা করেন না।
দেশ যারা পরিচালনা করেছে তারা মানুষদেরকে বারবার।